এটা হচ্ছে সাদা বুদাপেস্ট ভাই।
সাদা বুদাপেস্ট একদম। হ্যাঁ, ফুল কবুতর কারে বলে, ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরো কিছু কবুতর আছে, আমরা বাচ্চা সহ। ভাই এই কবুতরগুলা কেমন কোয়ালিটি, কেমন দাম পড়বে আপনার?
দাম দাম।
এই ড্রেস ভাই দেন দর্শক, এই যে ডিম সহ 2500 টাকা দামাসিন কবুতর।
হ্যাঁ
আজকে সেরা সেরা কিছু কবুতর থাকবে। আর পাক্কা বড় ভাই দর্শক আজকে কিন্তু সাথে থাকবেন, দৌড় দিবেন না গেলে।
হ্যাঁ পাক্কা, ঠিক আছে,
দর্শক এই যে দেন জোড়াটা, আমি কিছু করা যায় কিনা।
একদম 1700, কোনো কথা হইতো না ভাই।
1700 ডিম সহকারে ভাই, খালি চকচক করে ভাই, গোল্ডের মতন ভাই।
হ্যাঁ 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 ভাই, এটা হচ্ছে আপনার হচ্ছে আপনার গ্রিজেল অ্যালুমিনিয়াম।
কি কবুতর এটা ভাই? গ্রিজেল ভাই, অ্যালুমিনিয়াম। স্পেশাল একটা অফার দিয়ে দেন তো ভাই, জিত করে দিবেন।
যান যান, আর 100 কম, 900, 800।
আর একটু জিত করে দেন না ভাই। 800 টাকা ভাই এই জোড়াটা ভাই।
হ্যাঁ
পরে থাকতেছে ইনশাল্লাহ, যারা কম দামে নিতে চান, বাচ্চাও নিতে চান তাদের জন্য মাত্র 800। এই যে নর এটা ভাই, এটা মাদি তাই তো?
800। হ্যাঁ পেছনটা না সামনেটা মাঝে।
এটা আছে, দুইটা ডিম আছে সেরকম, এই যে দেখা যায়। আর মাদিটা দেখেন আপনারা। বা কবুতরের দোকানের, পাখির দোকানের ভিডিও দিতে চাইলে মহসিন টিভির নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা হলো 01816141478। আসলাম ফরহাদ ভাইয়ের কবুতর লটে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাইজান ভালো, আপনি কিরম?
এই তো আমি ভালো আছি ভাই। আজকে কি কি কবুতর দেখাবেন?
আপনি আছে আপনার বুদাপেস্ট আছে, দামাসিল আছে, তারপরে আপনার রেসার, তারপরে ড্রাগন, মানে অনেক জাতের কবুতর আছে।
হ্যাঁ, রেসার। আচ্ছা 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 ভাই, আপনার ঠিকানাটা?
আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও 4 নম্বর রোড।
হ্যাঁ
আমার মোবাইল নম্বর হচ্ছে 01716129120।
আচ্ছা ভাই, কবুতরগুলো সারা বাংলাদেশে দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, 64 জেলা ডেলিভারি,
আচ্ছা ঠিক আছে। কবুতরের দাম কেমন থাকবে?
একদম সীমিত।
সীমিত?
হ্যাঁ হ্যাঁ, ওদের কোন কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি, ডিমে আছে।
ওকে, কবুতর দেখাই ভাই।
হ্যাঁ দেখেন ভাই, এটা হচ্ছে সাদা বুদাপেস্ট ভাই।
ওকে বড় ভাই, কি কবুতর দিলেন এটা? সাদা বুদাপেস্ট একদম। হ্যাঁ একদম রিং রেট ভাই, এক কাজল গিয়ার ভাই, কর করা ভাই, পায়ে আবার টেকও দিয়ে দিচ্ছেন বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বিবে এই রিং রেড। হ্যাঁ কাজল গ্যারেট। হ্যাঁ হ্যাঁ, ডিম পারে দেবো ভাই।
আহ, ডিম পাইয়া দিব তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটার বাচ্চাও আছে।
এটা বাচ্চাও আছে ভাই।
হ্যাঁ ভাই বাচ্চা আছে
বন্ধুরা দেখেন কবুতরগুলা, যদি কোনো বন্ধুদের পছন্দ হয়ে থাকে আজকে কিন্তু ধুমধামাক্কা থাকবে, আর প্রতি জোড়ায় ডিম থাকবে। কোনো ভাই টানাটানি করবেন না ভাই, যে কবুতরগুলো আছে আমি দেখাই। বড় ভাই একদম mohsintv, আমার দর্শকদের টিভি, ভালোবাসার টিভি, তাই তো?
ভাই। হ্যাঁ হ্যাঁ, ভালোবাসার টিভি।
আপনাদের বন্ধুর। আচ্ছা, ওদের জন্য একদম বলে দিবেন ছোট্ট করে একদম।
একবারে 6000 টাকা, কোনো কথা নাই ভাই।
বড় ভাই এটা আসলে কেমন দামে হলে দিতে পারবেন? এটা
যান আপনার লাগে একদম 5500 টাকা।
৫,৫০০ টাকা জোড়া ভাই এটা।
হ্যাঁ 5500 টাকা। হ্যাঁ জোড়া ডিম দিয়ে দিব, এটার বাচ্চাও আছে।
বন্ধুরা এর বাচ্চা আছে। হ্যাঁ আচ্ছা, এটা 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 হলো বুদাপেস্ট কবুতর তাই তো?
হ্যাঁ হ্যাঁ বাচ্চাও আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা আর কিছু করা যায় না দেন তো দাদা?
যান আরো 200 কম, 5300।
কত হইলো? সমান সমান রাখা যায় কেন?
যান রেখে দিলাম, যান 5000।
কত?
যান হ্যাঁ 5000 পাক্কা।
৫,০০০ পাক্কা? পাক্কা পাক্কা ৫,০০০।
হ্যাঁ পাক্কা। হ্যাঁ পাক্কা 5000 ভাই।
ভাই কিসের বাচ্চা এগুলা?
এটা এই যে সাদা বুদাপেস্টের বাচ্চা, কাজল ঘেরে দেখেন।
সাদা বুদাপেস্টের বাচ্চা। হ্যাঁ, কাজের গেয়ারের ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই রকম দেখা যাচ্ছে তো বাচ্চাগুলো, অনেক সুন্দর কিউট।
হ্যাঁ
বাবা মারা ভাই এগুলা বাবা মা ওগুলা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ভাই, এগুলা কত করে থাকবে বাচ্চাগুলা ভাই?
বাচ্চারা আপনার চ্যানেল গেলে কোনো দামাদামি কথা না, একদম 2500, পানির দাম একদম 2500।
একদম 2500। আর কিছু করা যায় না দাদা?
ভাই আর কেমনি কি করবেন?
আচ্ছা বাবা মা সাইরা দেন তো একটু।
হ্যাঁ আচ্ছা, বাবু মা ভাই ডিম দিয়ে দেবো, বাচ্চারা মারা তো আমি আলাদা আলাদা করে।
একদম কত হলে দিবেন ভাই বাচ্চাটা?
এই যে এই যে এই যে দেখেন, এই যে বাচ্চা দেন, কোয়ালিটি বলেন নি।
এই কোয়ালিটি একদম। বন্ধুরা দেখেন জোড়াটা, জোড়াটা 5000 টাকা চাচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ একদম।
আর বাবা মা বাচ্চাগুলা কত হলে দিবেন একদম?
বাচ্চারা ভাই 2500 টাকা লাগবে, আপনার চ্যানেলে গেলে 100 টাকা সম্মান করবো ভাই।
100 টাকা সম্মান করবেন।
হ্যাঁ
দর্শক দেন ফুলের বাগান, একদম কোয়ালিটি ফুল কবুতর কারে বলে। ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। আরো কিছু কবুতর আছে, আমরা বাচ্চা সহ ডিম সহ দেখাবো, তাই তো?
হ্যাঁ ভাই, ভাই এটা মিলিটারির একটা বাচ্চা, 4 ফরের।
ওকে বড় ভাই, এটা কি কবুতর? এটা চার পরের বাচ্চা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সারান তো বাচ্চাটা একটাই আছে ভাই, মাদি বাচ্চা।
হ্যাঁ এই যে দেখেন। হ্যাঁ একটা মাদি বাচ্চা।
কয় পরে আছে এটা?
হ্যাঁ 4 পরে দেন কত বড় রেসার ফিল।
রেসার ফেল ভাই, racing কবুতর ফেল।
হ্যাঁ
তো এটা ভাই বাচ্চাটা কত টাকা হইলে দিবেন আপনি?
বাচ্চারা কোনো দামাদামি করতো না, একদম 1500 টাকা।
একদম একদম 1500 টাকা।
হ্যাঁ একদম 1500 টাকা। হ্যাঁ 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 শিওর।
শিওর আপনি?
আপনার চ্যানেল লাগে আরো 200 কম যান, 1300 টাকা।
আচ্ছা ঠিক আছে, 1300 টাকা একদম মিলিটারির বাচ্চা ভাই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ মিলিটারি মিলিটারি দেন কত বড় মাথা,
বিশাল সাইজের কবুতর, মাত্র 1300।
1300
বড় ভাই এটা কি জোড়া?
ভাই। হ্যাঁ হ্যাঁ জোড়াই জোড়াই জোড়াই।
জোড়া। আরে সুন্দর তো ভাই, কোয়ালিটি কি কবুতর দেন, চেহারাটা কি একদম পুরো আপেল টসটসা। বাহ অনেক সুন্দর ভাই। এই কবুতরগুলা কেমন কোয়ালিটি, কেমন দাম পড়বে আপনার?
দাম একদম পানির দাম, মুহূর্তে 2200 টাকা, 2200।
মাত্র? আর কিছু করা যায় কিনা মহসিন ভাইয়ের জন্য?
যান আপনার চ্যানেল লাগে সরস আর 100 কম, 2100।
কত টাকা? 2100।
হ্যাঁ যান 2000 করে দিলাম।
আর কিছু করা যায় না? 2000 করে দিলেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ফরহাদ ভাইয়ের জন্য কিছু করা সম্ভব না?
না আর কি সম্ভব, 2000 2000।
2000।
হ্যাঁ ইতিহাস বাংলার 2000 টাকা দিতে পারতো না।
আচ্ছা ভাই, খুবই সুন্দর কবুতর। দর্শক আপনারা চাইলে 2000 টাকা মাত্র, খুবই সুন্দর দামাসিন, এই যে আমি দেখাই দিলাম মাত্র, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ 2000
ওকে বড় ভাই, কি কবুতর?
ভাই। এটা ইন্দোনেশিয়ান।
বাহ, মাদিটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নটটা দেখেন আপনারা। আমরা রেসার কবুতর দেখাবো, কিন্তু ডিম সহ আছে, কিন্তু জোড়ায় জোড়ায় আছে। আজকে কিন্তু কেউ টানবেন না, কবুতরগুলা পুরাই ফাটাই দিব। এটা মাদি, তাই না দাদা? এটা মাদি আর ওটা নর।
হ্যাঁ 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 ভাই
বড় ভাই এটা নিতে চাইলে কত টাকা লাগবে?
এটা নিতে গেলে একদম আপনার দামাদামি না কোনো, একদম 3000 টাকা।
একদম বলে দেন তো আজকে ছোট্ট করে, আর একটু কিছু করা যায় না দেন তো।
যান আর 200 স্যার। না না ভাই আর কিছু করেন না, এর বাচ্চাও ডিম দিছে।
ও ভাই, ওর বাচ্চা ডিম দিয়ে দিচ্ছে, এই যে দেখাইতেছে না ভাই, বাচ্চাগুলো ডিম।
হ্যাঁ হ্যাঁ এর বাচ্চাও দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
একদম কত টাকা লাগবে বড় ভাই?
একদম 2800।
একদম 2800। নর এটা, মাদি ওটা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তো বন্ধুরা যারা দামাসিন বা বুদাপেস্টের লাভার আছেন, রেসারের লাভার আছেন, আজ কিন্তু ভিডিওটা টানতে পারবেন না। আরো কঠিন কঠিন কবুতর আছে। বন্ধুরা দেখেন ভাই যে কবুতরগুলো আছে, এটা ডিমে আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই ডিমে আছে, ডিম পাড়িয়ে দিব।
ডিম পাইরা দিবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটা কি, এটার নাম কি ভাই? এটা
এটা হচ্ছে আপনার রেড চেকা চুইঠাল দামাসিন।
চুইটাল দামাসিন ভাই। হ্যাঁ আচ্ছা, দামটা দিবেন কিন্তু আজকে খুবই কম দাম দিবেন আজকে ইনশাল্লাহ, যেন বন্ধুরা খুশি হয়ে নিয়ে যায় আপনার থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই পেয়ারটা কেমন থাকবে আজকে?
এটা আপনার লাগে 2800।
একদম বাইলা দেন তো ভাই আজকে, আর কিছু করা যায় না ভাই?
যান 2600, আর কোনো কথা কেন না। না না যান 2500 করে দিলাম, যান।
হ্যাঁ 2500 জোড়াটা 2500 টাকা।
হ্যাঁ 2500, হ্যাঁ 2500 টাকা।
বন্ধুরা একটা নর সিঙ্গেল কিনতে গেলে কত টাকা লাগবে দেখেন আপনারা, একদম চুইটাল, অনেক দিন পরে পাইলাম ইনশাল্লাহ। 2500 টাকা পাক্কা?
হ্যাঁ পাক্কা, হ্যাঁ পাক্কা 2500।
পাক্কা ভাই? ওকে বড় ভাই, এটা কি কবুতর এটা আপনার?
এটা আগে যে দেখাইলাম দামাসিল হেডার বাচ্চা এটি।
হ্যাঁ হেডার বাচ্চা এটা, বা বাচ্চা তো মা বাবার চেয়ে বড় হয়ে গেছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ডিম দেওয়া পড়েছে।
এই যে ডিম দিয়ে বসে রয়েছে ব্ল্যাক, হ্যাঁ ভাই, ব্ল্যাকের এই যে নটটা, হ্যাঁ খুবই সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্দোনেশিয়ান। হ্যাঁ হ্যাঁ
আমি একটু নাড়া দিই, তারপর দেন দুইটা ডিম, এই যে ডিম সহ আপনারা আইসা নিতে পারবেন। এই যে নটটা আবার বসে যাইতেছে দেন আপনারা, এই ডিমের ভিতরে নটটা এই যে দেন, আর মাদিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বড় ভাই এই পেয়ারটা নিতে চাইলে একদম স্পষ্ট ভাষায় একদম ক্লিয়ার ছোট্ট করে বলে দিবেন, একদম মা বাবার মতন।
ভাই একবারে 250 মা বাবার মতন। হ্যাঁ 250।
ভাই একটু করা কিছু করে দেন না ভাই, নিয়ে যান।
যান আর 100 কম 2700।
এক আর একশো কিছু করে দেন না ভাই, আর কিছু আর একটু করে দেন না ভাই, একটু এই ড্রেস ভাই।
যান 2600 যান। না না ভাই আর কোনো করার, যান 2500 করে দিলাম যান।
দেন দর্শক এই যে ডিম সহ 2500 টাকা দামাসিন কবুতর।
হ্যাঁ
আজকে সেরা সেরা কিছু কবুতর থাকবে, আর কোয়ালিটিফুল কবুতর। বন্ধুরা আর একটু আমি দেখাই দিলাম এই যে ডিমটার কিভাবে টানতে আছে কবুতরটা, ইনশাল্লাহ আপনারা নিয়ে যাবেন, কোনো কবুতর নিলে ঠকবেন না। ও বড় ভাই কি কবুতর এটি?
ভাই এটা দামাসিল।
দামাসিল এটা।
হ্যাঁ পাকড়া এনে দিছে পোলা ফানে, ঠিক আছে।
হ্যাঁ
যেটা পাকড়া নিছে সেটা মাদি।
এটা মাদি এটা, আর রানিং, এটা রানিং হয়ে গেছে গা।
হ্যাঁ রানিং মাদি। হ্যাঁ হ্যাঁ এটা বাচ্চা।
আর এটা কি বাচ্চা?
না না আপনার ক্রিম বারটা হচ্ছে রানিং মাদি, আর এটা হচ্ছে নতুন নর।
রানিং মাদি, হ্যাঁ নর এটা ভাই।
হ্যাঁ
আচ্ছা ভাই এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
মারতে 1000 টাকা, 1000, 1000, 1000 টাকা।
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
হ্যাঁ 1000।
শিওর আপনি?
হ্যাঁ শিওর।
শিওর আপনি?
হ্যাঁ 1000, 1000।
আচ্ছা 1000। বন্ধুরা দেখেন এক জোড়া সাদা হোয়াইট, আর হলো এটা কি ভাই রেড চকো এটা ভাই, চকো দুটা কবুতরে দেখেন ডিমে চলে আসছে, তাই না বড় ভাই?
চকো চকো, হ্যাঁ চকো। ডিমটা দিবি, ডিমে এসে গেছে। হ্যাঁ হ্যাঁ ভাই।
এই কবুতরগুলো আমি নিতে চাই আমার দর্শকদের জন্য, এটা কেমন দাম পড়বে ভাই? মাদিটা চোখটারে ভাই ক্রিম চোখের একদম একদম অস্থির ভাই, বাচ্চা
ভাই মাদি যেরম নর এরম। আচ্ছা মাদির দামে নর ফ্রি, নরের দামে মাদি ফ্রি।
ফ্রি, দুইটা দুইটার দামে ফ্রি থাকবে আজকে, তাই তো?
হ্যাঁ ফ্রি।
আচ্ছা বড় ভাই এটা কত টাকা লাগবে আপনার?
এটা 1700 টাকা।
আর দিবেন কত?
একবারে কোনো 1500 কোনো কথা কথা নাই।
কোনো কথা থাকবে না আজকে, আর কিছু করা যায় না বড় ভাই।
না না 1500, 1500। যান আর 100 কম, 1400।
তাহলে কত টাকা বড় ভাই? 1400 টাকা।
হ্যাঁ হ্যাঁ 1400।
মেলা দিন কিন্তু পরে আইছি আমি কিন্তু, একদম 1400।
হ্যাঁ হ্যাঁ 1400, এর লাগে 1400। হ্যাঁ 1400।
দর্শক দেন কবুতর খোমাটি দেখেন সেরকম খোমা, 1400।
হ্যাঁ 1400।
বন্ধুরা দেন ভাই খোমা দেখবেন, কবুতর দেখবেন, এই নটটার পায়ে কিন্তু ওই যে রেস যে একটা সিপ থাকে না, ওই সিপটা দেওয়া আছে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, ভাই নটা দুইটা রেস করা।
দুইটা রেস অলরেডি করাই আছে, তাই তো?
হ্যাঁ, কিন্তু মাটিটা আমি চেক করি নাই, চেক করার সময়ও নাই, ঠিক আছে
মাদিরা চেক করা হয় নাই, হ্যাঁ সময় হয় না। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, নট তো যারা দুটা রেস করা, আপনি কি এটা প্রমাণ সহ দেখাইতে পারবেন চাইলে?
ভাই। হ্যাঁ প্রমাণ, হ্যাঁ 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 রেকর্ড রেকর্ড।
হ্যাঁ হ্যাঁ পারবেন তো? কথা কিন্তু রেকর্ড। ওকে ভাই, তাহলে এই জোড়াটা কত টাকা লাগবে?
জোড়াটা নিলে একদম 2500 টাকা।
আরে একদম বলে দিতে বলছি, দুই দাম না,
যান আর কোনো কথা কই না, 2200 টাকাতে লাগবো।
আর কিছু করা যায় না বড় ভাই?
যান বরাবর 2000।
একদম 2000 টাকা লাগবে।
হ্যাঁ দুইটা রেস করা।
নটটা দুইটা রেস করা আছে পাক্কা বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ দুইটা রেস করা। হ্যাঁ পাক্কা
দর্শক আজকে কিন্তু সাথে থাকবেন, দৌড় দিবেন না, গেলে মিস করবেন। একদম 2000 টাকা লাগবে বরাবর, গয়না দিতে হইব একদম।
2000, 2000। হ্যাঁ বরাবর। হ্যাঁ হ্যাঁ গুন্যা মানে কি
ওকে বড় ভাই, এটা কি কবুতর দিলেন বড় ভাই?
ভাই? এটা ভাই পাইপ পাইপ।
পাইট। হ্যাঁ
হ্যাঁ নট ডাইছি বিআরসি ক্লাবের, ঠিক আছে।
হ্যাঁ দর্শক এই যে দেখেন জোড়াটা আমি দেখাই, খুবই সুন্দর একটা পেয়ার ভাই। আমার বন্ধুরা আজকে ভালোবাসা কেমন দিবেন বলেন তো?
একবার পানির দাম কইলাম না?
পানির দামে দিবেন? হ্যাঁ আচ্ছা, আমার বন্ধুদের জন্য এই পেয়ারটা নিতে চাইলে আপনার কত টাকা দিতে হবে ভাই?
হ্যাঁ পানির দামে 2000 টাকা, বেশি না।
ভাই একটু একটু কয়টা দেন না কিছু,
একদম 1800, কোনো কথা কইবেন না।
আর কিচ্ছু করা যায় না বড় ভাই?
যান আর 100 কম 1700।
1700, 1600, আর একটা ধাক্কা দেন বড় ভাই, 1500 পাক্কা।
হ্যাঁ 1600, 1600। যান 1500। হ্যাঁ 1500। হ্যাঁ পাক্কা।
বন্ধুরা দেখেন আপনার নর আর মাদি কোয়ালিটি, পাইটার পাইটা ভাই 1500 টাকা থাকবে।
খালি পাইত আর পাইত। হ্যাঁ ভাই পাইত। হ্যাঁ 1500।
ও মাদিরে খালি ডিমে নেওয়ার জন্য ভাই গুতায় গুতায়।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেন। ও বড় ভাই, কি কবুতর দিলেন এটা?
ভাই এটা হচ্ছে রেসার ভাই।
সাদা হোয়াইট রেসিং,
হ্যাঁ এই ফুটে দেবো, ফুটে দেবো, কালকে না পরশু ফুটবো।
কাল পরশুর ভিতরে ডিম দিবে, ফুটবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ ফুটবে।
আচ্ছা বন্ধুরা দেখেন এই যে দোনোটা কবুতর দেখেন ভাই, এই জায়গায় সেরকম পাইটেক ফোরানো আছে ভাই। নর, এটা নর, ওটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ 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 ভাই
আচ্ছা বড় ভাই, এই পেয়ারগুলা নিতে চাইলে আমার বন্ধুদের জন্য আপনি কেমন দামে দিবেন এটা?
একদম 2000 টাকা।
ভাই একদম ডিম সহ তো একটু কমাই দেন না
আচ্ছা যান 1800 টাকার কোনো কথা কইেন না।
বড় ভাই, একটু কিছু করা যায় কিনা?
একদম 1700, কোনো কথা হইতো না ভাই।
1700 ডিম সহকারে ভাই।
হ্যাঁ হ্যাঁ ডিম সহকারে।
দর্শক আমি একটু দেখাই, মাদিরা দেন বসে আছে ডিমে, একদম ডিমটা ফুটে দেবো তাই না ভাই?
হ্যাঁ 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 একদম 1700।
একদম কত বললেন? 1700 টাকা লাগবে তাই তো? একটু তারপর
হ্যাঁ আর নাহলে বাচ্চা নিলে লাগবে কিন্তু 2000।
বাচ্চা উঠে গেল 2000।
হ্যাঁ হ্যাঁ একদম 1700।
আচ্ছা একদম 1700। এই যে দেন ডিম রে কি টানা টানে দেখছেন, 1700 টাকা।
হ্যাঁ 1700 টাকা ভাই।
বড় ভাই এই যে আরো একটা পেয়ার ভাই, খালি চক চক করে ভাই, গোল্ডের মতন ভাই।
হ্যাঁ ভাই এটা হচ্ছে আপনার হচ্ছে আপনার গ্রিজেল অ্যালুমিনিয়াম।
কি কবুতর এটা ভাই? গ্রিজেল ভাই, অ্যালুমিনিয়াম ভাই, যেমন মাদি তেমন নর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ নর ভাই ডিম ফুটে দেবো, ডিম গেছে, হ্যাঁ জমে গেছে।
ডিম জমে গেছে তাই, এটা নটটা তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওটা মাদিটা। হ্যাঁ আচ্ছা, আমি একটু দেখাই আপনাদেরকে বন্ধুরা। এই যে দেখেন, এই যে দেন ডিমে আছে। ভাই জোড়াটা কত টাকা লাগতে পারে আজকে?
হ্যাঁ।
একদম
জোড়াটা একবারে কোনো কথা কবেন না, একদম 4000 টাকা লাগবে।
ভাই একটু সুন্দর করে বলে দেন না ভাই, এত
আচ্ছা সুন্দর করে বুঝলে দিলে আর কোনো কথা কই না ভাই। বাচ্চা বেশি আমি 2500 3000, অন আপনার লাগে একদম 3800।
হ্যাঁ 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 একদম 3800।
হ্যাঁ একদম 3800।
ভাই কুকুর তো ডাকতেছে ভাই, একটু কমাই দেন ভাই, শুভ শুভ লক্ষণ।
যান 100 টাকা কম, 3700।
3700 ভাই, এটা কি একটু মাঝখানে আনা যায় না বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ। না ভাই ভাই আর সিস্টেমে দেখছেন না, ডিম ফুটতে পারি।
এই যে ডিমটি ফুটটা বাইরে যাবে, হ্যাঁ একদম ডিমটি ফুটটা বাইরে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
এই যে জোড়াটা কোয়ালিটি 100 100 ভাই।
আর কবুতর কোয়ালিটি দেখছেন? হ্যাঁ
ওকে ঠিক আছে। ও বড় ভাই কবুতর সবজি কালার ভাই, দেন
ভাই, কালার মানে বিআরসি ক্লাবের সামনেটা নর, হ্যাঁ পিছেটা হচ্ছে মাদি।
নর ভাই। হ্যাঁ ভাই, পিসেরটা মাদি বড় ভাই।
হ্যাঁ
আচ্ছা বড় ভাই, এটি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করা। হ্যাঁ আচ্ছা, তো আমার প্রিয় কয়েকজন বন্ধু আছে বুঝছেন, খালি কমেন্ট করে যে মহসিন ভাই একটু কম দামি কবুতর চাই হাই কোয়ালিটির, তার ভিতরে ভাই আপনার এটা কেমন কমন বলেন?
হ্যাঁ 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 হ্যাঁ। জান এটা লাগে আপনার মনে করেন যে ভাই বেড়াতে লাগে কোনো কথা কইবেন না, একদম 1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ আর এটা স্পেশাল একটা অফার দিয়ে দেন তো ভাই, জিত করে দিবেন।
যান যান আর 100 কম, 900, 800।
আর একটু জিত করে দেন না ভাই। 800 টাকা ভাই এই জোড়াটা ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই মাদি কয় পরে আছে ভাই?
ভাই, মান ধরে রানি।
দুইটাই রানিং, মাত্র পাট্টা কবুতর, মাত্র 800 টাকা জোড়া, পাক্কা?
হ্যাঁ হ্যাঁ, পাট্টা কবুতর, পাট্টা পাট্টা পাট্টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 800 টাকা। হ্যাঁ পাট্টা ভাই।
বড় ভাই মাদি কি ডিম পারবে নাকি ভাই?
হ্যাঁ মাদি ডিম পারবো,
ভাই এটা এটা দেখেন দর্শক, এটা নটটা আর এই যে মাদিটা আমি একটু দেখাই।
মাদিটা
হ ভাই মাদি তো মনে হয় কেমন জানি পাশে ডিম আছে তাই না?
পাশে পাশে ডিম আছে, পাশে ডিম আছে। হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা বড় ভাই এটা খোড়ায় বসাইতে হবে তাড়াতাড়ি, এটারে ডিম দিয়ে দিবে তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ভাই এই মাদিটা জোড়াটা কত টাকা লাগবে আপনার ভাই বলেন?
জান এটাই অফার, একদম কোন কথা, এটা 1000 টাকা।
একদম 1000 টাকা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ 1000 টাকা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ পাগলা অফার।
এটা কি পাগলা অফার দিতেছেন? আর কিচ্ছু করা যায় না বড় ভাই, দেন তো 800 টাকা।
যান 200 স্যার 800। হ্যাঁ
দর্শক আজকে গিরিবাজের দামে racing কবুতর পেয়ে যাচ্ছেন আজকে অলরেডি মাত্র কত?
800।
800 টাকা।
হ্যাঁ হ্যাঁ 800, পাগলা অফার
পাগলা অফার, পাগলা অফারে থাকতেছে ইনশাল্লাহ। যারা কম দামে নিতে চান, বাচ্চা উড়াইতে চান তাদের জন্য মাত্র 800। এই যে নর এটা ভাই, এটা মাদি তাই তো?
800। হ্যাঁ পেছনটা আমার সামনেটা মাদি। হ্যাঁ হ্যাঁ
ওকে বন্ধুরা আজকে শুধু খেলা হবে, ঠিক আছে, আওয়াজ হবে না। বাট এই যে দেখেন আপনারা কৌতুকগুলো, আমি একটু এটা দিই, এটার উপর বসুক, এই ডিমটা ফুইটা বাইরে যাবো।
ডিম ফুটে পারিব।
দেন ডিমটা আছে, দুইটা ডিম আছে সেরকম, এই যে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর মাদিটা দেখেন আপনারা, এই যে মাদিটা একটু বাবা একটু পাউডার সরা, এই যে দেন মাদি আর নর, দেখছেন ডিমকে কিভাবে টানে। ভাই কয় জোড়া ডিমে আছে আপনার?
আর অনেক অনেক কবুতর ভাই ডিমে।
অনেক কবুতর ডিমে ভাই, চোখগুলো দেখেন একদম অ্যালুমিনিয়াম।
হ্যাঁ ডিমে। হ্যাঁ এটি ভাই অ্যালুমিনিয়াম, এটি হাই কোয়ালিটির গ্রিজেল
এই যে দেন মাদিটা দেখেন আপনারা ভাই, মাদিটা দেখলো শান্তি। ভাই এই পেয়ারটা আসলে ভাই কেমন কোয়ালিটি, কেমন হবে দাম?
ভাই। ভাই দামাদামি করবেন না, একদম 3200 টাকা।
একদম বলে দিবেন ভাই, আমি কিন্তু কয়ে দিছি
আচ্ছা যান 3000 টাকা, আর কোনো কথা কবেন না, 3000 টাকা না।
একদম 3000 টাকা, কথা হবে না। বাচ্চা ফুটলে কার আমার
বাচ্চা ফুটলে এটার দাম আছে 4000 ভাই।
বাচ্চা? না না বাচ্চা সহ হয়ে গেল দাম, ঠিক আছে?
কত কথা বুঝছেন ভাই?
একদম কত?
একদম 3000 টাকা।
3000 টাকা বড় ভাই।
হ্যাঁ দেখেন মাদির আনতে গেলে না 3-4 হাজার টাকা লাগে।
ও 3-4 হাজার টাকা লাগবে মাদিটা, নটটা এই যে উঠাই দিলাম।
হ্যাঁ
আমি আর কিভাবে ভিডিও করে দেখাবো দর্শক আপনাদেরকে আমি জানি না। তো আশা করি আজকে যে ভিডিওগুলো করলাম দেখাইলাম আপনাদের একান্ত ভালো লাগবে। আর আমি চাই যে সবসময় একদম একদম ক্লিন ভাবে দেখাই দিই আপনাদেরকে। একদম কত ভাই?
একদম 3000।
3000 টাকা লাগবে পাক্কা বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ 3000 পাক্কা।
ওকে বন্ধুরা এই যে দেখেন আরো একটা পেয়ার ডিমে, এটা তো উল্টা ভাই, এটা তো নর বসে রয়েছে আজকে মাদি জায়গায়।
হ্যাঁ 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 ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বড় ভাই, এই যে মাদি এটা আর ওই যে নর এটা দেখেন, দোনোটা কবুতরে দেখেন তো ভাই।
হ্যাঁ ডিম জমা ডিম, সব জমা ডিম।
এটাও জমা ডিম আছে তাই না? একটা নটটা উঠে দিলাম, এই যে ডিম, এটাও ডিম।
হ্যাঁ হ্যাঁ এই যে। হ্যাঁ
আমি একটু ডিমগুলো দেখাই দিলাম। এই যে দেন নর, এটা অ্যালুমিনিয়াম ভাই, সেই লেভেলের।
হ্যাঁ পুরা অ্যালুমিনিয়াম।
হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমার বন্ধুরা যদি নিতে চায় বড় ভাই এই পেয়ারগুলা কত টাকা কেমন দাম পড়বে একটু আমাকে, এটা একদম নিতে পারবো কত দিয়ে বড় ভাই?
ভাই এটা দাম বড় ভাই 3500। কোনো দামাদামি না, একদম ভাই 3000।
একদম 3000 টাকা লাগবে ভাই।
হ্যাঁ 3000। বাচ্চা বেশি ভাই 3000। এটি এই রেস এটা কোন লাগে কবুতর কোয়ালিটি দেন না।
এগুলা রেস করবে কেমন কওয়া লাগবে না, কোয়ালিটি দেখলে বোঝা যায় তাই না?
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা আশা করি আপনারা আজকে ডিম সহ প্রত্যেকটা জোড়া নিতে পারবেন। একদম কত টাকা লাগবে?
একদম 3000।
3000 টাকা পাক্কা?
হ্যাঁ 3000 পাক্কা
ওকে বন্ধুরা এই জায়গায় আরো একটা পেয়ার ভাই, এটা কি মাদি না নর ভাই? এটা নর।
ভাই। বসে রয়েছে এটা নর।
হ্যাঁ ভাই, আপনি ইঁদুর ঘুরতেছে দেন এই যে, হ্যাঁ এই যে দেন দর্শক, এই যে আমি দেখাই।
হ্যাঁ হ্যাঁ ইঁদুর।
আর এটা কি? এটা
এটা হচ্ছে মাদি।
এটা মাদি। হ্যাঁ এটা ভাই মাদিটা তো সেরকম একটা মাদি।
মাদি মাদিটা ক্লাবের ভাই,
এই যে দেন বন্ধুরা মাদিটা ক্লাবের ভাই।
ক্লাবের। হ্যাঁ বিআরসি ক্লাবের।
আচ্ছা আচ্ছা, এই যে আর ওটা নর। হ্যাঁ ভাই, ভাই নরটাও দেখেন সেরকম একটা নর।
হ্যাঁ হ্যাঁ
ভাই ডিম সহ দিবেন এটা?
হ্যাঁ ডিমশো।
আচ্ছা ডিম সহ নিতে চাইলে এটা কত টাকা লাগবে ভাই আপনার থেকে?
এটা দামাদামি করবেন একদম 2500।
একদম বলে দেন তো ভাই আজকে, একদম রাগ হয়ে বলে দেন আজকে 2000 টাকা পাক্কা ভাই।
যান একদম 2200। যান 2000, আর কোনো কথা কবেন না। হ্যাঁ 2000। হ্যাঁ পাক্কা।
বন্ধুরা দেখেন নটটা দেখেন আপনারা কত সুন্দর, আর এই যে মাদিটা আরো সুন্দর, ঠিক আছে? মাদিটা একটা ক্লাবের মাদি তাই তো?
হ্যাঁ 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 একদম 2000।
একদম 2000 টাকা লাগবে। বন্ধুরা দেখেন এই জায়গা ডিমে আছে, এই যে দেন মোরাসেল ভাই, মোরাসেল কবুতর এই যে ডিমে দেন।
হ্যাঁ হ্যাঁ মুরাসেল।
আর এই যে নর, বাহ অনেক সুন্দর তো ভাই জোড়াটা, আমি দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ
বড় ভাই এই জোড়াটা ভাই নিতে চাইলে কেমন এটা ভাই?
ভাই কোনো কথা কবেন একদম পানির দাম 1500।
মাত্র
হ্যাঁ 1500। গরম লাগতেছে মারতে 1500।
1500।
হ্যাঁ
বন্ধুরা দেখেন আপনার কালারটা আমি একটু দেখাই আপনাদেরকে, একদম 1500 টাকা দেন, একদম কবুতর খুবই সুন্দর। এটা হলো এই যে এই মাদিটা, আর এটা হলো নটটা তাই তো?
হ্যাঁ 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 নটা।
ওকে 1500 টাকা ভাই, ডিম সহ দিবেন তো?
হ্যাঁ 1500। হ্যাঁ ডিমশো মুরাসেল ভাই।
ওকে মোরাসেল। বড় ভাই এই যে আর এক জোড়া ভাই, একদম দেখেন বাহ সেরকম মুস্তি করতেছে। আমি একটু দেখাই এই যে কবুতরটা, এটা নর। হ্যাঁ ভাই, মাদি, ওটা মাদি।
ভাই ডানা বড় হয়েছে মাদি।
হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা বড় ভাই, এই প্যাডটা কেমন দাম পড়বে বা কেমন কোয়ালিটি?
এটা কোনো দাম একদম মানে 3200।
একদম বলে দিবেন ভাই।
যান 3000।
3000।
হ্যাঁ হ্যাঁ, না আর কোনো শুধু মাদিরা তুমি আছে 3000, দুই হাত লাগে মাদিরা ধরতে।
আর কিছু করা যায় না বড় ভাই? মাদিটার দামে 3000 টাকা, দুই হাত লাগে মাদিটা ধরতে। হ্যাঁ বন্ধু দেখেন এই জোড়াটা একদম কত টাকা লাগবে ভাই?
হ্যাঁ ভাই, একদম 3000, 3000 পাক্কা পাক্কা।
একদম পাক্কা পাক্কা। আচ্ছা বন্ধুরা আমি একটা দেখাই ভাই, প্লাস্টিকের ডিম দিয়ে রাখছেন যে,
হ্যাঁ, ডিম পারছে একটা, কালকে একটা পারবো।
পারছে একটা আর একটা পারবে তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বন্ধুরা এটা প্লাস্টিকের ডিম দিয়ে রাখছে, আমি একটু দেখাই। এই যে দেন জোড়াটা দেন ভাই, নটটা দেখেন ভাই, সেরকম একটা নট. আর এই জোড়াটা আমি একটু দেখাই দিলাম। বড় ভাই এটা ডিম শো কত টাকা লাগবে এটা?
ভাই, এটা ডিম সহ আপনার লাগে 2000।
ভাই একদম বেচা দাম বলেন তো, গরম লাগে।
আচ্ছা আচ্ছা ভাই, গরম আছে 2200 টাকা কম, 1800।
আর একটু দেন, আর একটু দেন বড় ভাই।
যান যান 1700, 1700, আর কোনো কথা কইবেন না।
ও বড় ভাই 1700।
হ্যাঁ 1700।
বন্ধুরা দেন দোনোটা খোমা দেখেন, কবুতর দেখেন, এই যে মাদি আর একটা ডিম দিবে সেরকম ভাই, নট যেরকম মাদিটাও সেরকম।
হ্যাঁ
আমি আসলে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, যদি ভালো লাগে এই জোড়াটা নিয়ে আপনারা বাচ্চা কাচ্চা উড়াইবেন, রেস করবেন, ঠিক আছে?
হ্যাঁ, একদম 1800।
কত টাকা লাগবে বড় ভাই? একদম 1700 কইছেন না?
যান 1700 দিয়ে দিলাম।
1700। হ্যাঁ ওকে।
হ্যাঁ 1700 ভাই।
বন্ধুরা দেখেন কি কবুতর দেখাচ্ছে ভাই, এটা কি কবুতর? পাইট, পাইট একদম দেখেন আপনারা দর্শক, আমি দেখাই জোড়াটা, এই যে দেন খুবই সুন্দর কোয়ালিটিও আছে বেশ মাশাআল্লাহ।
পাইপ পাইপ পাইপ,
ভাই এগুলা বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো তো ভাই?
এটা নিঃসন্দেহে উড়াইতে পারবো।
নিঃসন্দেহে উড়াইতে পারবে,
নতুন কবুতর হবে, 10 পর কমপ্লিট করলে।
কমপ্লিট হয়েছে তাই না বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই সামনেটা মাদি, ওটা নর। হ্যাঁ ভাই, এই সামনেটা নর, হ্যাঁ আর এটা মাদি তাই তো বড় ভাই?
হ্যাঁ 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 ভাই ভাই,
ও বড় ভাই, আশা করছি কবুতরগুলো আমার দর্শকরা নিবে, একদম মন থেকে বলেন।
হ্যাঁ কোনো কথা হবে না, একদম 2500।
ও ভাই নিতে পারবে কত দিয়া?
আর কোনো কথা কবে না, 2000।
তাই আমার দিকে একটু তাকান না বড় ভাই।
না কেমন টাকাইবো, 2000 টাকা পাই, মাসে 5000 10,000 আছে।
পাই সেটা বেশ হোক, এটা তো ফরহাদ ভাই আমাদের, এই জন্য এটা কম দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ এইটাই
একদম কত?
2000, যান 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ 1800 পাক্কা।
পাক্কা পাক্কা দিলাম কিন্তু, দিলাম কিন্তু একদম খাঁচা খালি।
হ্যাঁ হ্যাঁ পাক্কা। হ্যাঁ খাঁচা খালি করে লাগবো।
পরের ভিডিও থাকবে চমক আরো ইনশাল্লাহ।
হ্যাঁ চমক
বন্ধুরা এই জায়গা দেখেন আমাদের ফরহাদ ভাইয়ের কবুতর ভাই, গ্রিজেলটা কি আর ওই যে মাক্সিটা কি ভাই?
গ্রিজেল হচ্ছে ভাই হাই কোয়ালিটি,
হাই কোয়ালিটির কি নর না মাদি?
এটা নর নর।
নর ভাই। আর ভাই এই আফসান গ্রিজেলটা মাদি ভাই। এই যে দেন মাদিটা আপনাদেরকে দেখাই, এই যে চমৎকার গেটআপের কবুতর দোনোটাই ভাই।
হ্যাঁ হ্যাঁ মাদি। হ্যাঁ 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 রানিং রানিং ভাই।
ডিম বাচ্চা করা তো এগুলা? আচ্ছা বড় ভাই, ওই বেশি কথা বলতে চাই না ভাই, নটার পায়ের টেক আছে, মাদিটার কিন্তু টেক নাই।
হ্যাঁ
হ্যাঁ তো আশা করি দামটা একটু বলে দেন আমার বন্ধুরা কত টাকা হলে নিতে পারবে এটা।
ভাই যে রেইন হোক, ঠিক আছে, মাদিরা পড়বে গ্রিজেলের 1200 টাকা।
হুম হুম হুম
হ্যাঁ, আর মাক্সিরা পড়বে 800 টাকা।
হুম
এই যে আরেকটা আছে, এটা একদম 1000 টাকা।
এটা নর ভাই
হ্যাঁ সব হচ্ছে ক্লাবে রেডি।
ক্লাবের। হ্যাঁ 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 আচ্ছা, এই দুইটা কত করে লাগবে?
হ্যাঁ ট্যাগ দেওয়া আছে।
800 করে?
না, দুইটা নিলে একদম 1600 টাকা, আর ভাঙ্গে ভাঙ্গে নিলে 1000 করে।
800 করে 16। আর মাদিটা ভাই 1200 টাকা লাগবে।
মাদিরা 1200 টাকা। হ্যাঁ পাক্কা পাক্কা, জান আর 100 কম, 1100।
পাক্কা? পাক্কা? মাদি?
মাদি, হ্যাঁ 1100।
মাদিটা 1100। ওকে ঠিক আছে। বড় ভাই আপনার কি কবুতর এটা?
ভাই এটা ভাই ড্রাগন, ড্রাগন।
ড্রাগন। হ্যাঁ, খালি নাচছে, খালি নাচছে, খালি নাচছে, কোমর দুলে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, ড্রাগন দেন, ড্রাগন পুষ্ক পুষ করে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেন ভাই, এটা কত টাকা লাগবে ভাই?
ভাই, এটা দাম পড়বো 5000, 4500, 4500।
এটা নিতে পারবো কত দিয়ে ড্রাগনটা ভাই? 4500 টাকা লাগবে নটটা ভাই, 4500 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, নটটা এটা। হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন 10 পরে পাঁচ দিছে আর কি।
ও একদম টেম সাইজের ভাই, পুরা 10 পরে পাড়া দিছে। দেন দেন, আফসান কালার, আফসান কালার।
হ্যাঁ নতুন কবুতর,
একদম কত?
একদম 4500।
4500 টাকা নট.
হ্যাঁ হ্যাঁ।
ওকে ঠিক আছে।